তৈরি করছি। 3 টেবিল চামচ ভিনেগার নিয়ে নিচ্ছি। আজকে 2 লিটার দুধ দিয়ে চিজ তৈরি করব।
তৈরি করছি। তারপর চুলাতে বসিয়ে দিচ্ছি আর একটু গরম করে নিচ্ছি। খুব বেশি গরম করা যাবে না। আপনি আঙ্গুল দিয়ে টাচ করে বুঝে নিতে হবে যে এটার গরম কতটুকু হয়েছে। কুসুম গরম থেকে একটু বেশি। তো তারপর হচ্ছে এখানে অল্প অল্প করে ভিনিগার দিয়ে দিতে হবে। তো এই লিকুইড মিল্ক ফুটিয়ে যদি আমরা ভিনিগারটা দিতে চাই, তাহলে কিন্তু ছানা হয়ে যাবে, তাহলে আর চিজ হবে না। তো কুসুম গরম থাকা অবস্থায় আমি অল্প অল্প করে দিয়ে পুরোটা ভিনিগার মিশিয়ে নিচ্ছি। আর ভিনিগারটা মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরেই দেখা যাবে যে খুব সুন্দর করে জমতে শুরু করেছে। তো এখন একটা সাইড থেকে জমালে দেখা যাবে খুব সুন্দর করে জমাট বেঁধে গেছে। তো আমাদের চিজের মিশ্রণ এখন তৈরি হয়ে গেছে। আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এই মিশ্রণটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখনও কুসুম গরম অবস্থায় আছে। আর এই অবস্থায় হাত দিয়ে চেপে আমি এটাকে কিছুটা দলা পাকিয়ে নিচ্ছি। আর আবারও এই কুসুম গরম পানিতে ডুবিয়ে ডুবিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে চেপে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে আমাদের চিজটা অনেকটা স্টিকি হবে। তো আমি বারবার করে এভাবে করে ডুবিয়ে নিচ্ছি আর হচ্ছে চেপে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এরকম করে নেওয়ার পর খুব ভালো করে চেপে পানিটাকে ফেলে দিতে হবে। তারপর একটা বাটিতে নিয়েছি আবারও পরিষ্কার পানি আর কিছু বরফের টুকরা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমরা ঠান্ডা পানিতে আরও কিছুক্ষণ চেপে নিব। এখন দেখতে মনে হবে অনেকটা ছানার মতো লাগছে। তো আবারও এরকম করে বেশ কিছুক্ষণ চেপে নিয়েছি। তারপরে এই ঠান্ডা পানি থেকে খুব ভালো করে পানিটা ফেলে দিয়ে তারপর হচ্ছে একটা র্যাপিং পেপার দিয়ে খুব ভালো করে মুড়িয়ে নিচ্ছি। আর একটা বাটিতে রেখে খুব ভালো করে সেট করে নিচ্ছি। বাটিটাতে যতটা সম্ভব চেপে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আর 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিলে দেখা যাবে যে খুব সুন্দর করে আমাদের চিজটা তৈরি হয়ে গেছে। আমি এখন চিজটা খুলে শেয়ার করছি আপনাদের সাথে যে এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। একটু কেটে শেয়ার করছি। এখন এই চিজটা আমি গ্রেট করেও দেখিয়ে দিচ্ছি যে কত অল্প সময়ে এভাবে করে বাসায় চিজ বানানো যায়। সহজ উপকরণে যে কেউ এই চিজটা বানিয়ে নিতে পারেন, শুধুমাত্র দরকার হবে ভিনিগার। তো আশা করছি আজকের এই ভিডিও ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন।